আজকে জানাবো অনেক মানুষই জানে না এমন 10টি তথ্য। ১. মানব শরীরের রক্তনালী যদি এক লাইনে সারানো হয়, তাহলে সেটা পৃথিবীর চারপাশে 2.5 বার ঘুরবে। ২. বিশ্বের সবচেয়ে ছোট হার্ট হল প্রায় 1 মিলিমিটার দৈর্ঘ্যের, যা কিছু ছোট পোকামাকড়ের শরীরে থাকে। ৩. পৃথিবীতে যতটা মধু তৈরি হয়েছে তার থেকে বেশি মৌমাছি তৈরি হয়নি। ৪. সূর্যের তাপ থেকে 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়, যা পারমাণবিক ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে চলে। ৫. বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্বের 99% অদৃশ্য, যার মধ্যে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি অন্তর্ভুক্ত। ৬. মানুষের মস্তিষ্ক দিনে প্রায় 20 ওয়াট বিদ্যুৎ ব্যবহার করে, যা একটি ছোট বাতির সমান। ৭. আকাশ নীল কেন? কারণ বাতাসে উপস্থিত ছোট ছোট কণাগুলো নীল রঙের আলোকে অন্য রঙের চেয়ে বেশি ছড়িয়ে দেয়। ৮. জল সর্বত্র আছে। পৃথিবীর 70% অংশ পানি দিয়ে ঢাকা, কিন্তু তাজা পানির পরিমাণ মাত্র 2.5%। ৯. প্রাণীদের মধ্যে অশ্ব বা ঘোড়ার দাঁতের সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় 36টি। ১০. বিজ্ঞানীরা ভাবছেন একদিন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের থেকে বেশি বুদ্ধিমান হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।